বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে ত্রিকোণমিতি সম্পর্কে যতগুলো সূত্র আছে তোমাদের নবম এবং দশম শ্রেণীর জন্য যেগুলো সূত্র না জানলেই নয় এবং যেগুলো সূত্র তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের গণিত করার জন্য যেসব সূত্র অবশ্যই দরকার সেসব সূত্র নিয়ে আমি হাজির হয়েছি। দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে আমি অনেকগুলো সূত্র এখানে লিখে রাখছি। তন্মধ্যে দেখো এক নম্বর হচ্ছে যেগুলো আমাদের বিশেষ করে নবম দশম শ্রেণীর জন্য খুবই দরকারি এবং বর্তমান নতুন কারিকুলামের নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই কাজের, সেই সূত্রগুলো আমি তোমাদের সামনে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে শুরু করি। দেখো, প্রথমে এক নম্বর সূত্র হচ্ছে সাইন থিটা সমান সমান লম্ব ডিভাইডেড অতিভুজ। তোমাদের বইয়ে লেখা আছে কিন্তু বিপরীত বাহু ভাগ অতিভুজ, এরকম করে। তো বিপরীত বাহু মানে মনে রাখবা যে লম্ব আর অতিভুজ অতিভুজ এবং সন্নিহিত বাহু সমান মনে রাখবা ভূমি। এবার দেখো কোসেক থিটা, CSC তে কোসেক থিটা, সাইন থিটা যা হবে কোসেক থিটা তার উল্টো হবে। সাইন কোসেক থিটা সমান সমান অতিভুজ ডিভাইডেড লম্ব। আবার কস থিটা সমান সমান ভূমি ডিভাইডেড অতিভুজ, সেক থিটা হবে কস থিটার বিপরীত, অতিভুজ ডিভাইডেড ভূমি। তারপরে দেখো ট্যান থিটা সমান সমান লম্ব ডিভাইডেড ভূমি, কট থিটা সমান সমান লম্ব সরি ভূমি বাই লম্ব, অর্থাৎ ট্যান হবে কটের বিপরীত, কট হবে ট্যানের বিপরীত, দুইটা উল্টো হবে দুইটার। এখন এই সূত্রটি তুমি মনে রাখবা কীভাবে, এটা অনেক সময় মনে থাকে না, অনেক সময় আমাদের এই সূত্রটি মনে থাকে না। তাহলে তুমি সাইন কস আর ট্যান এই তিনটা সূত্র মনে রাখার একটা ছন্দ মনে রাখবা। দেখো প্রথমে বলা আছে যে সাগরে লবণ আছে। দেখো সাইন থিটা, সাইনের সাইন থিটা বানান, দেখো সাইন বানানে দন্তস্ব থাকে, সাগরেরও দন্তস্ব, তাহলে সাইন থিটা সমান মনে রাখবা সাগরে লবণ আছে, লবণ দেখো লম্ব আর লবণ দুইটা শব্দের বানানের প্রথমে ল আছে, তাহলে মনে রাখবা লম্ব মানে লবণ, অর্থাৎ লবণ মানে লম্ব, এই যে লম্ব যেটা সামনে থাকবে সেটার উপরে আছেতে মনে করবা যে অতিভুজ, এই তাহলে সাগরে লবণ আছে মানে কি সাইন থিটা সমান সমান লম্ব ডিভাইডেড অতিভুজ। আর সাইন থিটা মনে রাখলে কোসেক থিটা তার উল্টোটা হবে। কস থিটা মানে কবরে ভূত আছে, দেখো কবর, কবরেরও ক কসেরও ক, তাহলে দেখো কবরে ভূত আছে, ভূত মানে ভূমি, মনে করবা যে ভূমি আছেতে অতিভুজ, তাহলে কস থিটা যা হবে সেক থিটা তার বিপরীত হবে। ট্যান থিটা দেখো ট্যান থিটা মানে দেখো একটা ছন্দ হচ্ছে টেরা লম্বা ভূত, তাহলে টেরা দেখো, ট্যানের প্রথমে ট, টেরার প্রথমে ট, তাহলে টেরা লম্বা মানে লম্ব, ভূত মানে ভূমি, সামনেরটা উপরে পরেরটা নিচে যাবে। এই যে 7 নম্বর দেখো সাইন থিটা সমান সমান আমরা 1 ডিভাইডেড কোসেক থিটা এটা লিখতে পারি, আবার কোসেক থিটা সমান সমান 1 ডিভাইডেড সাইন থিটা লিখতে পারি, আবার কস থিটা সমান সমান 1 বাই সেক থিটা লিখতে পারি, আবার সেক থিটা সমান সমান 1 ডিভাইডেড কস থিটা লিখতে পারি, আবার ট্যান থিটা সমান সমান 1 ডিভাইডেড কট থিটা লিখতে পারি, আবার কট থিটা সমান সমান 1 বাই ট্যান থিটা লিখতে পারি। আবার ট্যান থিটার সূত্র দুইটা, sine theta divided cos theta, আবার কট থিটা সমান সমান cos theta divided sine theta. আরেকটা সূত্র দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ সূত্র, সবচেয়ে বেশি বার ব্যবহৃত হয়, sine theta plus cos theta সমান সমান 1। তাহলে এখন যদি আমি সাইন থিটা সমান বের করতে চাই তাহলে 1 1 এবং কস থিটা কিন্তু মাইনাস হয়ে যাবে। আবার কস থিটা যখন তুমি বের করতে যাবে তাহলে সাইন কিন্তু মাইনাস হয়ে যাবে, 1 মাইনাস সাইন থিটা। আবার cosec theta minus cot theta সমান সমান 1, তাহলে এখান থেকে যদি কট থিটা বের করতে চাই তাহলে 1টা দেখো মাইনাস হয়ে যাবে আর কোসেক থিটা প্লাস হয়ে যাবে এরকম। আবার কট থিটা সমান সমান সরি আবার কোসেক থিটা সমান লেখা যায় এই যে 1 আছে, আর কট যদি 1-এর কাছে পার করে দাও তাহলে মাইনাস প্লাস হয়ে যায়, অর্থাৎ 1 প্লাস কট স্কোয়ার থিটা বা cot square theta plus 1, যেটাই লেখো দুটাই সঠিক। এবার দেখো 17 নম্বর sec square theta minus tan square theta সমান সমান 1, তাহলে ট্যান স্কোয়ার থিটা সমান সমান কী হবে, সেক স্কোয়ার মাইনাস 1 হবে, মাইনাসটা তুলে দিলে এরকম হয়। আবার সেক স্কোয়ার থিটা সমান সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। এখন আমাদের যে কৌণিক দূরত্বর ত্রিকোণমিতির অধ্যায় আছে সেই অধ্যায়ের জন্য কিছু সূত্র হচ্ছে দেখো, 1 মিনিট সমান, এটা হচ্ছে এক টান অর্থাৎ 1 মিনিট, 1 মিনিট সমান 1 ডিভাইডেড 60 গুণন 1 ডিগ্রি, এটা মনে রাখবা, এটা কিন্তু তোমাদের খুবই দরকার। আবার 1 সেকেন্ড সমান কি 1 ডিভাইডেড 60 গুণন 1 মিনিট, তাহলে আমরা একটু আগে দেখলাম যে 1 মিনিট সমান 1 ডিভাইডেড 60 গুণন 1 ডিগ্রি, তাহলে এই যে 1 মিনিটের জায়গায় যদি আমি এটা বসাই দিই এই যে, তাহলে দেখো এই মানটাই কিন্তু এখানে বসাই দিছি, এই যে 1 ডিগ্রি সমান এই যে 1 ডিগ্রি 1 ডিগ্রি 1 ডিগ্রির মান কিন্তু এইটা এখান থেকে, তো এই মানটা যদি বসাই দিই তাহলে দেখো 1 আর 1 গুণ করলে 1, আর 60 আর 60 গুণ করলে 3600, আর এখানে 1 ডিগ্রি থাকবে। তারপরে 1 ডিগ্রি সমান সমান পাই ডিভাইডেড 180 রেডিয়ান, 8 নম্বর 1 রেডিয়ান সমান 180 ডিগ্রি পাই, পাইয়ের মান তো আমরা সবাই জানি 3.1416। এবার দেখো এই সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ, এস আর এবং থিটা এর মধ্যে সম্পর্কযুক্ত একটা সূত্র আছে, এস সমান সমান আর থিটা। তাহলে এসটা কি, এসতে হতে পারে দূরত্ব, ব্যাস অথবা দৈর্ঘ্য। যখন বড় কোনো কিছুর ক্ষেত্রে হবে তখন দূরত্ব হবে, আবার ব্যাস যখন হবে তখন বৃত্তের ক্ষেত্রে ব্যাস হবে, আবার বৃত্তের চাপের দৈর্ঘ্য হতে পারে। আর তে আমরা জানি, সবাই জানি ব্যাসার্ধ, আর থিটা মানে আমরা জানি একটা কোণ। বৃত্তের পরিধি সমান আমরা কি জানি, বৃত্তের পরিধির সূত্র কিন্তু 2 পাই আর। এই যে দেখো 2 পাই আর লিখছি, 2 পাই, 2 পাই বলতে আমরা কি বুঝি, 2 পাই বলতে আমরা কিন্তু বৃত্তের ব্যাস বুঝি, আর আরতে কি ব্যাসার্ধ। তাহলে 2 পাই একসাথে লিখলে কিন্তু বৃত্তের ব্যাস হয়, তার সাথে যদি পাই থাকে তাহলে সেটা ব্যাসার্ধ সরি পরিধি হয়, তাহলে আর সমান সমান ব্যাসার্ধ, আর পাইয়ের মান আমরা জানি 3.1416। এবার বৃত্তের ক্ষেত্রফল সম্পর্কেও কিছুটা ধারণা থাকা জরুরি। পাই আর স্কোয়ার বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, বর্গ একক, আর বৃত্তের ব্যাস সমান 2 আর। সো এই কটা সূত্র হলে তোমাদের নবম দশম শ্রেণীর অনেক কাজে দেবে, তোমরা অনেক উপকৃত হতে পারবা।
ধন্যবাদ।